আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমাদের কাছে আছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম যেমন তুরস্কের দুধ ধরানোর মেশিন ইন্ডিয়ান পরশ কোম্পানির প্রিন সেভারেটার মেশিন এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন এবং খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম আমরা সরবরাহ করে থাকি তো আজকে আপনাদের সাথে কথা বলবো এটা মেশিন যেটি হচ্ছে ম্যানুয়ালি ঘাস কাটার মেশিন অথবা আমরা যেটাকে হ্যান্ড পুশ লন মার মেশিন বলে থাকি যেমন আপনার বাড়ির আঙেনের সামনে দুর্বা ঘাস জন্মে থাকে বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের মাঠে দুর্বা ঘাস জন্মে থাকে এটার জন্য আপনারা খুব খুবই অল্প দামে এবং আপনার একবার পারচেস করার পরে আপনাদের আর খরচও লাগবে না কারণ এটা হচ্ছে আপনার ধাক্কা দিলেই ঘাস কাটবে যেখানে ধাক্কা দিবেন মানে চাকা চাকা ঘুরবে আর চাকা ঘুরার ফলে আপনার টিনের পাতের সাথে ঘষণের ফলে ব্লেকটা ঘুরবে এবং ঘাস কাটবে আপনাদের এই এই মেশিনটি পারচেসের পরে আর কোনো আপনাদের মানে কোনো খরচ লাগতেছে না যেখানে আপনার মানে চাকা ঘুরবে আর ঘাস কাটবে এবং ঘাস কাটা অত্যন্ত সহজ দুবা ঘাস আপনার বাড়ির আঙিনার তারপর হচ্ছে স্কুল কলেজ মাদ্রাসার মাঠের বেসরকারি প্রতিষ্ঠান সরকারি প্রতিষ্ঠানে মাঠের গাছ যদি আপনারা সুন্দরভাবে রাখতে চান তাহলে এই মেশিনটি আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারেন আমাদের অফিসে ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি তো এটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অফিস থেকে এসেও নিতে পারবেন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম